সম্মান কখনো জোর করে আদায় করা যায় না, অর্জন করে নিতে হয়। বর্তমানে মানুষ সত্যবাদীকে বলে বোকা আর মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান। যখন তুমি অন্যের কথা হজম করবে তখন তুমি ভালো, আর যখন প্রতিবাদ করতে যাবে তখন থেকে তুমি খারাপ। এটাই বাস্তবতা। জীবনে সাফল্য এলে কিছু কিছু আপন মানুষই সবার আগে হিংসা করতে শুরু করে। ভুল করতে সময় লাগে না, কিন্তু ভুল শোধরাতে সময় লাগে। আজ যে তোমার হাসির কারণ, কাল সে তোমার মন খারাপের কারণ হয়ে দাঁড়াবে। হ্যাঁ, এটাই সত্যি। কিছু কষ্ট না চাইলেও সহ্য করে নিতে হয়, শুধু কিছু মানুষকে ভালো রাখার জন্য। পৃথিবীতে সেই বেশি কষ্ট পাবে যে নিজের কথা না ভেবে অন্যের কথা ভেবে যাবে। যখন কেউ অবহেলা করে তখন তার অজান্তে দূরে চলে যাওয়াই উত্তম। কিছু কিছু কষ্ট চাইলেও কাউকে বোঝানো যায় না। খারাপ সময়কে ধন্যবাদ, রোজ শিখিয়ে দিচ্ছে জীবনের আসল মানে কি। যারা আমাকে কষ্ট দিয়েছে তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, কারণ তারা আমাকে বাস্তবতা চিনিয়েছে। ভালো সময় একটা ভালো স্মৃতি রেখে যায়, আর খারাপ সময় একটা ভালো শিক্ষা দিয়ে যায়।